প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান কতটুকু কমেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তো আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে ইতিপূর্বেই রডের দাম কিন্তু আরও একটু কমেছে। আমরা জানবো কতটুকু কমেছে। তো প্রথমেই আমরা রডের দামটি জেনে নেব। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮২,০০০ টাকা প্রতি টন। CSRM ৮০,০০০ টাকা প্রতি টন। RSRM ৮৬,২০০ টাকা প্রতি টন। KSRM ৮৭,৫০০ টাকা প্রতি টন। ZSRM ৮২,০০০ টাকা প্রতি টন। ASBRM ৮৭,০০০ টাকা প্রতি টন। JSRM ৮২,০০০ টাকা প্রতি টন। RRM ৮৭,০০০ টাকা প্রতি টন। GPH ৮৮,২০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৮১,০০০ টাকা প্রতি টন। HKG ৮১,২০০ টাকা প্রতি টন। PHP ৮৯,০০০ টাকা প্রতি টন। BSRM ৯০,২০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯০,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮০,১০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। BSRM ৮১,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৭,৫০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮০,২০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮১,০০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮০,২০০ টাকা প্রতি টন। MSW ৮১,০০০ টাকা প্রতি টন। aks ৮৮,০০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM still ৮২,০০০ টাকা প্রতি টন। SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। মেট্রো ৮৮,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরাতে আপনারা এই দামে কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে ৫০০ থেকে ১,০০০ টাকা বৃদ্ধি করতে হবে, কারণ রডের উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দামটা কিছুটা কম বেশ হয়ে থাকে।